যে গরম নিয়ন্ত্রণ করব, আমার তো মনে হয় না। যাই দেখেন সে এসি রুমে ঢুকিয়া ঘুমাইয়া আছে, আরামসে ঘুমাইতে আছে। সে গরম আছে না রাস্তায় মানুষ মারা গেছে, তার এই খবরে তার কাছে নাই। উনি যে পানির কথাটা যেটা বলছে, একটা পানির বোতল একজন লোক রাখা যায়, রাখতে পারে। আর উনি যে ফ্যানের কথা বলছে, এখন তো উনি এটা কি ফ্যানের কথা বলছে, কি জালি ফ্যান রাখতে বলছে না সিলিং ফ্যান রাখতে বলছে, নাকি উনি তো হইলো একজন মনে করেন সুন্দরী মহিলা, ঠিক আছে, উনি মজার আলাপ করতেছে, উনি এসি রুমে শুয়া শুয়া মানুষের লগে মজা লইতেছে। যারা কাজ কাম করতেছে তারা কি ফ্যান টানবো না পানি টানবো নাকি কাজ করব? উনি হইলো ওইখানে শুয়া শুয়া একটা মজার আলাপ লইছে যে পাখা হাতে রাখতে হবে, ফ্যান হাতে রাখতে হবে, পানির বোতল হাতে রাখতে হবে এবং ওনার ইয়া রাখতে হবে, ঠিক আছে। উনি তো ওইখানে বসে বসে একটা মজা লইতেছে পাবলিক মানুষের লগে, গরিব মানুষ যারা আছে তাদের সাথে হইলো এটা হইলো একটা মজা লওয়া। এটা অবশ্যই ওনার বক্তব্য না তো, উনি হইলো বাঙালির লগে একটা মজা লইছে যে দেহি বাঙালি কি কয়, স্যার বানাইছে, ঠিক আছে। আর এই খবরে তার কাছে নাই যে রাস্তায় কি আছে না না আছে। ওই যে এসি রুমে থেকে ডিক্লেয়ার দিয়ে দিছে, ঠিক আছে, পড়া হইলে হোক না হইলে নাই, ঠিক আছে, স্কুল কলেজ বন্ধ থাকবো। ওদের কাজ হইলো এটা, ওদের কাজ এটা না যে রাস্তায় কি আছে, দেশে কিভাবে চলে, মানুষ কিভাবে চলে, এই নীতি এখন আর এই দেশে নাই। আর আমার মনে হয় যে আর হবেও না, কারণ এসব চাওয়ার মতো লোক আগে ছিল, এখন নাই। সে তো এখন মনে করেন গাছ নাই, গাছপালা কমে যাওয়া হইলেও দেশের অক্সিজেন কমে যায়। গাছপালা কমে যাইলে আপনার যে তাপমাত্রা বাড়লে যে কমে যাবে তা না। দেশে হইলো তাপমাত্রা বেড়ে যাওয়ার উদ্দেশ্য হইলো আপনার মনে করেন আমাদের ঢাকা সিটিতে দেশে যে বিল্ডিং ইয়া হয়েছে, মনে করেন এসির কারণে হলো তাপমাত্রা বাড়ে। যেমন এসি দেশে যত বেশি চলবে তত তাপমাত্রা বেশি চলবে, দেশে ইঞ্জিন পরিবহন যত বেশি চলবে তত তাপমাত্রা বাড়বে, কারণ এগুলো হলো হিট জিনিস। খালবিল নদী নালা তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এগুলা এই সরকারিভাবে নেতাকর্মীরা, হ্যাঁ, এক একজন এক একটা দল কইরা তারা এই কিছু প্রজেক্ট করছে, কিছু উন্নয়ন করে, কিছু এই বিল্ডিং করে, ঠিক আছে, তারা এই খাইতেছে, তারা এগুলো বন্ধ করে রাখছে। এগুলার কারণে তো আরেক সমস্যা, এগুলার কারণে আরেক সমস্যা বলতে হইলো মনে করেন আপনি দেখেন এখন বর্তমানে ঢাকা সিটির থেকে যত খাল বিল যত নদী নালা ছিল সবই বন্ধ করে বাড়িঘর করে দখল করছে। এগুলা কি কোনো গরিব মানুষ দখল করছে? এগুলা যে কোনো নেতাকর্মীর আন্ডারে আছে, যে কোনো মন্ত্রী এমপির আন্ডারে আছে, এগুলো অন্য কেউর আন্ডারে নাই। এগুলা যদি তারা ছাইরা দেয় তো এদের ইয়া কমে যাবে, এই জন্য তাদের ইয়া করে না এগুলা।